দু হাজার দুইয়ের তালিকায় নেই মা, জন্মশংসাপত্রে আগের পক্ষের বাবার নাম। এসআইআরের হিয়ারিংয়ে কান্না তরুণীর। শনিবার থেকে এসআইআরের শুনানি শুরু হয়েছে রাজ্য জুড়ে। সেই শুনানিতেই ডাক পেয়েছেন আঠাশ বছরের মানু মিত্র। নির্দিষ্ট জায়গায় শুনানিতে হাজির হন তিনি। তার কাছে তার জন্মদাতা বাবার ডেথ সার্টিফিকেট চাওয়া হয়, আর সে কথা শুনেই কান্নায় ভেঙে পড়েন তরুণী। প্রথম বাবার কোনো নথিই নাকি তিনি দিতে পারবেন না। আসলে দু হাজার দুই সালের তালিকায় নাম নেই মায়ের, ফলে মানু মিত্রকে দিতে হবে তার জন্ম সার্টিফিকেট। কিন্তু সেখানে বাবা হিসেবে যার নাম আছে, লাগবে তার তথ্য। সেই নিয়েই জটিলতা, কারণ আঠাশ বছর আগে মায়ের সঙ্গে বিচ্ছেদ হয়ে গিয়েছে সেই বাবার। ইতিমধ্যে সেই ব্যক্তির মৃত্যুও হয়েছে। মানু বুঝতেই পারছেন না বাবার মৃত্যুর শংসাপত্র কোথায় পাবেন তিনি। রানাঘাটের বাসিন্দার ওই যুবতীর জন্ম উনিশশো সাতানব্বই সালের এপ্রিল মাসে। সেই সময় জন্ম সার্টিফিকেটে এবং স্কুলে ভর্তির ক্ষেত্রে বাবা হিসেবে প্রবীর দাসের নাম ব্যবহার করা হয়েছিল। পরবর্তীতে মা এবং বাবার বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। দ্বিতীয়বারের জন্য তার মা বিয়ে করেন রানাঘাটের দক্ষিণ পাড়ার বাসিন্দার তিমির ঘোষকে। তিমির ঘোষই আপাতত মানু মিত্রের বাবা। সেই বাবার পরিচয়ে তাদের ভোটার এবং আধার কার্ড তৈরি হয়। কিন্তু দু হাজার দুই সালের তালিকায় মায়ের নাম না থাকায় সমস্যায় পড়েছেন যুবতী। এই যুবতী বর্তমানে বিবাহিত। বর্তমানে দ্বিতীয় বাবার নাম অনুসারে সমস্ত ঠিকানা ও বাবার নামের তালিকা পরিবর্তন করা হয়েছে, কিন্তু তার জন্ম সার্টিফিকেটে রয়ে গিয়েছে সেই আগের বাবার নাম। স্বাভাবিকভাবেই SIR নিয়ে একটা অদ্ভুত জটিলতায় পড়েছেন ওই যুবতী। শুনানিতে ডাক পড়ায় শনিবার রানাঘাট এসডিও অফিসে উপস্থিত হন মানু। হিয়ারিং করিয়ে অফিসের বাইরে বেরিয়েই কান্নায় ভেঙে পড়েন তিনি। জন্মদাতা বাবার ডেথ সার্টিফিকেট জমা দিতে না পারলে যদি নাম কেটে যায়, এমনই আশঙ্কায় কান্নাকাটি করছেন তিনি।